দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি কি পরিবর্তনের দিকে যাচ্ছে? চীন, পাকিস্তান এবং Bangladesh এর সম্পর্ক ক্রমেই শক্তিশালী হচ্ছে, যা ভারতের জন্য এক নতুন চ্যালেঞ্জ হতে পারে। কেন এই ত্রিপাক্ষিক সম্পর্ক গড়ে উঠছে এবং এর ভবিষ্যৎ প্রভাব কী হতে পারে, আসুন বিশ্লেষণ করি। কেন Bangladesh, চীন ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক ঘনিষ্ঠ হচ্ছে? কিছু গুরুত্বপূর্ণ কারণ অবশ্য রয়েছে, চলুন দেখে নেই। অর্থনৈতিক সহযোগিতা। Bangladesh চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ, যা বড় অবকাঠামো প্রকল্পে চীনা বিনিয়োগ বাড়াচ্ছে এবং Bangladesh এর বন্দর, রেল, সড়ক উন্নয়নে সাহায্য করছে। Bangladesh চীনের কাছ থেকে উন্নত অস্ত্র কিনছে, পাকিস্তানের সামরিক প্রশিক্ষণের সাথে সম্পর্ক বাড়াচ্ছে এবং যৌথ সামরিক মহড়ায় অংশ নিচ্ছে। ভারতকে ঘিরে কৌশলগত অবস্থান তৈরি করা, যাতে দক্ষিণ এশিয়ায় চীনের প্রভাব আরও সুসংহত হয়। চীন ও পাকিস্তান উভয়ই দক্ষিণ এশিয়ায় নিজেদের বাণিজ্যিক উপস্থিতি শক্তিশালী করতে চাইছে এবং Bangladesh একটি গুরুত্বপূর্ণ অংশীদার। ভারতের দৃষ্টিকোণ থেকে এটি কিভাবে দেখা হচ্ছে? ভারত মনে করছে এটি তাদের আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি হতে পারে এবং Bangladesh চীনের কাছ থেকে সামরিক নির্ভরশীলতা বাড়ালে এটি দীর্ঘ মেয়াদে ভারতের স্বার্থের বিরুদ্ধে যাবে। ভারত এখন Bangladesh এর সাথে সম্পর্ক আরও দৃঢ় করতে চাইবে, যাতে চীনা প্রভাব কমানো যায় এবং নতুন অর্থনৈতিক ও প্রতিরক্ষা চুক্তিও করতে চাইবে। একই সাথে পাকিস্তানের সাথে ভারতের ঐতিহ্যগত দ্বন্দ্ব নতুন মাত্রা পাচ্ছে, বিশেষ করে কাশ্মীর ও সীমান্ত উত্তেজনা নিয়ে। ভারতের নৌবাহিনী বঙ্গোপসাগরে তাদের উপস্থিতি আরও শক্তিশালী করছে, যাতে চীনের নৌবাহিনী সেখানে আধিপত্য বিস্তার করতে না পারে। তাহলে ভবিষ্যতে কি হতে পারে? নতুন সামরিক ভারসাম্য। ভারত যুক্তরাষ্ট্র ও জাপানের সাথে আরও ঘনিষ্ঠ সামরিক জোট গড়ে তুলতে পারে, বিশেষ করে ইন্দো প্যাসিফিক অঞ্চলে। এদিকে Bangladesh, পাকিস্তান এবং চীন যদি নতুনভাবে তারা যদি একটি জোট গঠন করে, তাহলে সেটি ভারতের জন্য একটি বড় হুমকি হয়ে দাঁড়াবে, যা ভারতকে দক্ষিণ এশিয়ায় কোণঠাসা করে দিতে পারে। Bangladesh যদি চীনের উপর নির্ভরশীল হয়ে পড়ে, তাহলে ভারত বিকল্প বাণিজ্য চুক্তির উদ্যোগ নিতে পারে এবং Bangladesh এর বাণিজ্যিক বিকল্প তৈরি করতে চাইবে।
নতুন ভূ রাজনৈতিক উত্তেজনা। দক্ষিণ এশিয়ায় সামরিক ও কূটনৈতিক উত্তেজনা বাড়তে পারে, বিশেষ করে ভারত, চীন এবং যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্বার্থের কারণে। Bangladesh কে কৌশলগতভাবে ভারসাম্য রক্ষা করতে হবে, যাতে কোনো একটি শক্তির ওপর অতিরিক্ত নির্ভরশীল না হয়ে বহুমুখী কূটনৈতিক নীতি বজায় রাখতে পারে। চীন, Pakistan ও Bangladesh এর ঘনিষ্ঠতা দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যের বড় পরিবর্তন আনতে পারে। তবে Bangladesh এর জন্য এটি কি ইতিবাচক নাকি ঝুঁকিপূর্ণ? Bangladesh এর কি করা উচিত? আপনার মতামত কি? কমেন্টে জানান এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।